আজ আকাশের মন ভালো নেই, তার কারণ হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড় রেমালের কারণে সে মুখ গুমরা করে আছে। ঘূর্ণিঝড় রেমাল আসবে আসবে করে আসছে না। ঘূর্ণিঝড় রেমাল আসলেই আকাশ বাতাস কাঁপায়া তার সমস্ত দেহের যা নিকোটিন আছে সেগুলো বের করে দিবে। সেই জন্য আকাশ বাতাস অপেক্ষায় আছে কখন ঘূর্ণিঝড় রেমাল আসবে আর কি। তাই এরকম ঘুমট ভাব ধরে আছে। পুলিশের গাড়ি আর গাড়ি দেখি, মনে হয় কোনো মিটিং আছে। সব পুলিশের গাড়ি পুরো একত্রিত হয়ে গেছে। ডিবি মানে আজকে কোনো আইন শৃঙ্খলার কোনো মিটিং আছে মনে হয় সম্ভবত। আর সব থানার বড় বড় অফিসাররা মনে হয় আসছে, আইন শৃঙ্খলা নিয়ে কোনো মিটিং হবে সম্ভবত। অফিসের লেট হয়ে গেছে। মা, এখানে তো আবার জ্যাম কেন? কিরাম জ্যাম হইলে কিরাম হবে, সাইড মারতে হবে। বৃষ্টির ফুটা পরে দেখি আবার। আজকে মনে হয় ইয়াটা নাই না ভুলই করছি।
আজকে অবশ্য রেনকোট টানা দরকার ছিল, কারণ এখনও যেহেতু বৃষ্টি শুরু হয় নাই, তাহলে কখন বৃষ্টি শুরু হবে সেটা এই বৃষ্টি গিয়ে বিকাল করাবে আর কি। বুঝেও ব্যাপারটা বুঝলাম না, ব্যাপারটা হাতে নিলাম না। এই ভাই যান, ও কি কারণে এত জ্যাম? এরা এনে বয়ে বয়ে বাল ফালায়। ঘুর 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 ঘুর, আকাশটাকে ঘুর ঘুর ঘুর, ধরফর ধরফর করে আমার বুক, ধরফর করে রে। ধরফর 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 ভোর ধরফর করে রে।
ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে পড়ছে, ঘূর্ণিঝড়ের আভাস দেখা দিচ্ছে। গতকালকে রাত্রেই না ঘূর্ণিঝড়টা আঘাত হানার কথা ছিল, কিন্তু বুঝলাম না এখনো আমাদের এদিকে কোনো প্রকার ঘূর্ণিঝড়ের আভাস আছে হালকা আর কি। আভাসটা তো আরো বেশি হওয়ার কথা, তাই না? চুপি কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে, ভয় করি না সে যে কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে। না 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 না।